গ্রামে আমাদের বাড়িতে বিলের মাঝে বড়শি দিয়ে মাছ ধরা। আরেকটা পুঁটি মাছ মারলো। পানিতে যা বাড়তাছে,
পানি বাড়তেছে আর কি,
পানিটা আই করতে
বানাতে উদয় দাঁড়িয়ে দায়
তো কমার কথা, পানি বাড়ে।
না কোনো করে ছাগল লাগাইছি, কেটে খাই লাগবে,
হুম,
লাগাইছি ছাগল এই খাই লাগবে, পানি উঠতে উঠছে
কোনটা লাগাইছেন ওই যেটা?
এসবগুলো আর কি করে দি
বৃষ্টি না পড়লে সমস্যা নাই।
দিনে যেতে করছে আজ যাও
হ্যাঁ, আজকাল চৌরাস্তা গাজীপুর বৃষ্টি পড়ছে বলে প্রতি টানে টানে দেওয়া যায় মাছ, খুব ভালো দেওয়া যায়।
থোড়া টান টান উঠবো।
মেন হচ্ছে না ফুডির জায়গা এটা, কারণ উজাইতেছে যে এটা আবার ধর্মজাল টানলে হইতো, ঠিক না?
হুম, হ্যাঁ, এই লাল বইরা থাকে মানছে হুঁড়ি মারে
এই যে এই রুড়ি লাগে না, খালি পিঠা দিলিও।
বের হয়ে গেছি হেতে কালা এইগুলো সারা দিছিলাম বই গেছিলাম রোডি আছে
হেরা কি মারে কই নাকি
তারা রোমার রোমারে হুঁড়ি আমার।
আছে, রৌসু আছে,
হ্যাঁ,
খাড়ি থেকে তো ভালোই উঠতেছে গো। ওইখানে আরেক ভাই মারতেছে, ছোট ভাই। এটা না মিস গেল,
আদা রয়েছে বাজ্যা না আল্লাহ যেমন
পেটে বেজে করছে এই সময়। কি দিছেন খালি কুড়াই?
কুড়াও।